দেখো এই বৃষ্টির মধ্যে আমরা ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। বৃষ্টির মধ্যে যাচ্ছি হলো আমাদের এখানে মাঠে কাঁকড়া ধরতে। চলো দেখা যাক কাঁকড়া পাই কি পাই না। আর আজকে আমরা কে কে এসেছি দেখো, এই যে মা, ওইদিকে মাসিটা চলে যাচ্ছে।
ওয়ালের মধ্যে
পেয়ারা তো ছোট ছোট পেয়ারা, কাঁচা কাঁচা।
এই প্যাকেটটা হ্যাঁ দাও। কি কাদা উঠো।
দেখো কাদা রাস্তায়, এই কাদার ভিতর দিয়েই যেতে হবে আমাদেরকে।
ছেড়ে দাও।
কত স্লিপ।
এবার পিপি
পড়ে পড়ে গেলাম মাসি।
এদিকে প্রচুর স্লিপ। আমি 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 উঠে গেছি, আমি উঠে গেছি।
তুমি তো আমার জন্য উঠলে।
এদিকে এদিকে।
আমি ভীষণ খুশি, কারণ মনে হয় আমি এই কুড়ি বছর না কুড়ি একুশ বছর পরে মনে হয় আজকে মাঠে এলাম, তাও আবার কাঁকড়া ধরতে। মানে যা জীবনে করি না, বাচ্চাদের মতো হয়ে গেছে আজকে।
চলে এসেছি আমরা মাঠে।
আহ কি পেয়ারা।
এলাম বৃষ্টির মধ্যে, আর এখন রোদ উঠে গেছে দেখো কত। একটু আগে আমরা বৃষ্টির জন্য ছাতা মেলেছিলাম, এখন রোদের জন্য ছাতা মেলতে হবে।
Wow, looking.
Already একজন ছাতা মিলে দিয়েছে রোদের জন্য।
এই দেখো ছাতা।
রোদ দেখো, আবার সূর্য উঠে গেছে, চারিদিকে রোদ দেখো কতক্ষণ।
এখন না দৌড়াই যাবো ওই কাদা অব্দি, তখন তুই হেঁটে হেঁটে যাবি। আজ তো এরকম ফোন চাপা দাবাই নিয়ে যাবি।
বলে দে, বলে দে ডায়লগটা, বলে দে।
কোনটা? কি হরি নাম
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
জগন্নাথ প্রেমানন্দ।
ইতনা রোদ কে উঠ গয়া।
ए रोद उठ गया, ये रोद उठ गया, बरसात का रोद उठ गया।
अनाप शनाप बोल रहा है, हिंदी अनाप शनाप बोल रहा है। हमें हम नहीं।
ফুলগুলো দেখো কি সুন্দর, আর কি সুন্দর প্রজাপতি উঠছে এখান দিয়ে। মাসি I love you.
না এটা
এটা কি হলো? এটা আমি তোর জন্য আনিনি, এটা মাসির জন্য এনেছিলাম।
মাসিরটা এই দেখ এরকম হয়ে গেছে। দেখ আমারটা দেখ, এই এই নাও তোমার।
কত কাদা,
এটা দেখো আমাদের গ্রাম।
ইস, এ ক্যা হুয়া। চারিদিকে দেখো শুধু সবুজ আর সবুজ, চারিদিকে মাঠ, চারিদিকে, আর আমরা এই মাঠের মাঝে দাঁড়িয়ে আছি।
বলে যা বললে
কাঁকড়া পেয়ে গেছে, এ কাঁকড়া পেয়ে সরো, দেখাও কাঁকড়াটা।
দাঁড়াও করছি, দাঁড়াও দাঁড়াও এক মিনিট এক মিনিট এক মিনিট।
আমি দেখছি, আমি ধরবো, আমি ধরবো,
ফার্স্ট কাঁকড়া আমাদের,
এই দেখো কত।
আমি পেয়েছি গাইস, আমি পেয়েছি।
আমাদের ফার্স্ট কাঁকড়া এটা।
অদি অদি কাক কামড় দেবে, কামড় দেবে।
ও মা গো, এই দেখো, এই দেখো, বাবা রে বাবা, আমি তো না কোথায় ফোন ফেলে দিয়েছি।
দেখো অদি অদি অদি
ওই যে কাঁকড়া আছে নড়ে।
এটার ভিতরে একটা কাঁকড়া ঢুকে গেল, আমি দেখলাম।
কি না কি বেরোয় আমার ভয় করে।
আরে কাঁকড়ায় ঢুকলো। আমি
ওদি অম্বাই কি দেখো
কি করো মা তুমি?
আরে কাঁকড়া খুঁজি পাচ্ছি না তো,
অম্বাই।
দেখতে পাচ্ছি না তো, কি করবো, হাত দিয়ে খুঁজছি যদি ঢুকে। দেখো গাইস, মাঠে এসেছি কাঁকড়া ধরতে, তো কাঁকড়া তো পেলাম, এই দেখো। আর বৃষ্টিটা দেখো কেমন এসছে দেখো। বাপরে, আমরা এবার সবাই হয়ে গেল আমাদের কাঁকড়া ধরা। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, কিন্তু আমরা কাঁকড়া পাইনি, স্রেফ দুটো কাঁকড়া পেয়েছি। তো ওই দুটো কাঁকড়া নিয়ে কি করব, তাই জলে ছেড়ে দিলাম। এখনো কাঁকড়া ওঠেনি। তো যদি ভালো লাগে আমাদের ভিডিওটা তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য।
সবাই টাটা করে দাও।
টাটা।